বাসায় কেউ আছেন? ও আফা, ও খালারা, বাসায় কেউ আছেন? তিনটা দিন ধরে কিছু খাই না, কিছু থাকলে একটু খাইতে দেন। ও খালা, খালা।
কিরে, তুই এই জায়গায় কেন? এই জায়গায় কেমনে আইলি? ও, বুঝতে পারছি, মেইন গেট খোলা পাইছিস আর সোজা ডাইনিং এ চলে আইছস, চুরির মতলবে আইছস না?
না খালা, আসলে আমি তিনটা দিন ধরে কিছু খাই না, আমার অনেক ক্ষুধা লাগছে, কিছু থাকলে খাইতে দেন।
ও, আমি আমার বাসায় তোর খাবার বানাই রাখছি।
খালা, আমি ঢাকা শহর না নতুন আসছি, আমার একটা কাজ লাগবে। আমি সব কাজ করতে পারি, ঘর মোছা, কাপড় ধোয়া, রান্না বান্না সব কাজ আমি করতে পারবো।
না, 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 তোরে আমি চিনি না, জানি না, হুট করে আমার বাসায় ঢুকে গেছস, কইতাছস যে কাজ দে। তোরে আমি কাজ দিমু, 2 দিন পরে চুরি করে নিয়ে তারপর পালাই যাবি না?
না খালা, আসলে আমার থাকার জায়গা নাই, খাওয়ার জায়গা নাই, তার জন্য একটা কাজ দরকার। খালা, একটা কাজ দেন, আমি সব কাজ করতে পারবো।
এই ফকিন্নির বাচ্চা, তোরে আমি কইতেছি না যে আমার বাসায় কোনো কাজের লোকের প্রয়োজন নাই, তারপরে ঘেন্তাইতেছিস কি লিগা? যা বেরো, বেরো।
খালা, এমন করেন না, আমি অসহায় মানুষ।
অসহায় তো এই বাড়ি কিসের জন্য আইছস? অন্য কোনো বাড়ি চোখে দেখস নাই? এই বাড়ি কি?
কি রে, কি হইছে? চিল্লাচিল্লি কি লিগা?
ভাই, আসলে আমি অনেক অসহায়, বুঝছেন? আমার ঢাকার শহর কেউ নাই, আমি নতুন আইছি, আমার একটা কাজ লাগে, একটা কাজ দেন ভাই আমারে।
এই, ঢুকছে কেমনে?
জানি না বাবা, মনে হয় মেইন গেট খোলা ছিল, আইসা পড়ছে ডাইনিং এ।
ভাই, আমি সব কাজ করতে পারবো।
এই, চুপ থাক। ওরে কাজ দিব। চেহারা তো দেখা যায় চুন্নিগো মতন। চুরির অভ্যাস আছে নি? পুরো চোরের মতো দেখা যায়। ও, চুরি মতলবে ঢুকছে আমার বাসার ভিতরে না? কাম দূরের কথা, ফকিন্নির বাচ্চা, বাইর হ, বাইর হ।
না ভাই, আমি সব কাজ করতে পারবো। বাসায় রান্না বান্না, কাপড় চোপড় ধোয়া টোয়া সব আমি করতে পারবো ভাই।
এগুলো তোর করা লাগবো না, এগুলো তোর করা লাগবো না। তোর দেখা চোরের মতো, আর মায়া দয়া করে কাজ চাকরি দেই, বাস আমার বাড়ির সব কিছু লইয়া গাট্টি গুট্টি বানিয়ে বাস ফুটুস পলাও না।
ভাই, বিশ্বাস করেন, আমি অনেক অসহায়, আমার ঢাকার শহর কেউ থাকে না।
ওরে ভালো, তুই এত কথা কইলি কেন? এত কথা কইলি কেন? হ্যাঁ? কেউ না তো আমরা কি করবো? আমরা কি করবো? হ্যাঁ?
ভাই, এমন করেন কি?
এই, গাড়িতে কিছু লইছি নি গাড়িতে?
না, কিছু নিতে পারে নাই।
ভাই।
হ্যাঁ?
আমার কাপড় চোপড়।
আমার তো মনে হয় চুরি করছো কিছু দেই।
না ভাই, কিছু নেই নাই।
বাইরে।
ভাই, একটা কাজ দেন, এরকম করেন না। আমি অনেক অসহায় ভাই, বিশ্বাস করেন।
কোনো কাজ হইব না, যা। এক্ষুনি এই মুহূর্তে বাসা থেকে বেরো, নয়তো এখন লাথি বের করুম, যা।
ভাই, কাজ না দেন, না দেন, আমি তিনটা দিন ধরে কিছু খাই না, কিছু খাইতে দেন থাকলে।
কি দিমু?
কিছু খাই।
কি দিমু? শয়তানের বাচ্চা, কি দিমু? খাওন দিমু, খাওন। তো রাইন্দা রাখছি, রাইন্দা রাখছি, হ্যাঁ? তোকে ফকিন্নির অভ্যাস একটা, একটা না হলে আর একটা, একটা না হলে চাকরি চাইছো, চাকরি নাই, ও আর খাওন। বাবা রে বাবা, জিভটা দেই, জিভটা দেই, বাইরে। এই, বাচ্চা, ওঠ, ওঠ, ওঠ।
ভাই। ভাই, এমন করেন না।
ওঠ, ওঠ, ওঠ।
ভাই, ভাই, যাইতে।
গাড়ি ফকির বাচ্চা বাইরে ফকির বাচ্চা বাইরে। শয়তানের বাচ্চা।
কোত্থেকে যে আসে এইগুলা বুঝি না।
তোরও দোষ আছে, গেট খোলা রাখছিস লিগা?
আরে আব্বা, ওই যে রাতুল বলছে ওর মা নাকি আজকে আমার দেখতে আসবো, তার জন্য আর কি গেট খোলা রাখছি।
ও আচ্ছা, যাই হোক, ভালো করে সাজিয়ে গুছিয়ে থাকিস। আমি তো বাইরে হইতেছি না বাসার থেকে, বুঝছ না?
আচ্ছা ঠিক আছে, তুমি চিন্তা করো না, যাও।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা।
আয় মা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কি ব্যাপার বাবা? তোমার না তোমার মায়ের কাছে যাওয়ার কথা?
আঙ্কেল, একটু সমস্যা হয়ে গেছিল। সমস্যা নেই, আপনারা বসেন।
আমাকে আবার আইতে হইলা। আচ্ছা, হ্যাঁ।
বসেন আপনারা।
আমার তো অবস্থা ভালো আছে।
আচ্ছা ঠিক আছে, বসো, তোমরা বসো, সমস্যা নেই।
তো বাবাজি, তোমার মায় কই? ডাক দাও।
আমার তো একটু ভিতরে। ঠিক আছে, আপনারা বসেন, আমি আম্মাকে পাঠিয়ে দিতেছি, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে। অবস্থা ভালোই যে, হ্যাঁ?
হ্যাঁ, আমাদের চাইতে অনেক ভালো। দেখছো বাড়ি ঘর কত সুন্দর পরিপাটি সাজানো গোছানো।
আল্লাহ আল্লাহ করে করলো। কয় না কি লিখে?
আমার ভাগ্যটা পুরো খুলে যাবো বলো।
দোয়া কর ওদের কাছে।
তাহলে আপনারা আসছেন, আসতে কোনো সমস্যা হয়নি তো?
কি রে ছোট লোকের বাচ্চা, এই চুন্নির ঘরে চুন্নি, তুই বেতে কি করস? তুই বেতে কি করস? তুই না আমার কাছে লেগে গেছিলি? ও বাবা রে বাবা, শাড়ি পরে আর চশমা লাগাই গেটআপ চেঞ্জ করে রাখছে, বুঝছো? আর আমি চিনু না। কি রে? হ্যাঁ, আমগো আসমান থেকে এই বাসায় আইছস? কথা বার্তা গেলি গা? চুরি মতলবে না? চুরি মতলবে?
আমি বুঝতে পারছি বাবা, আমাদের বাসা থেকে তো তোকে লাথি মেরে বের করে দিছি, এখন তুই আবার আমার হবু হাজবেন্ডের বাসায় এসে উঠছস। আসলে তোর মতলব কি বলতো?
মতলব কি বুঝোস না? চুরির মতলব?
না বাবা, চুরির মতলব শুধু না, ওর নিশ্চয়ই অন্য কোনো কারণ আছে। সত্যি করে বল, কারণটা কি? তুই আমার হবু হাজবেন্ডের বাসা কিভাবে চিনলি?
এই চুন্নির বাচ্চা চুন্নি, সত্যি করে কর, উদ্দেশ্য তোর কি? কথা হসা গেলি গা?
আপনাদের আচার ব্যবহার এত খারাপ কেন? ওই দিনকে আপনাদের বাসায় গেছি, তাও অনেক অপমান করে আমারে তাড়াই দিয়েছেন, আবার এই বাসায় গিয়া তাও শুরু করছেন আপনারা।
ওই, তোলে কি করবো? তুই দুইটার কামের বুয়া, তোলে কি করবো? তোলে কি করবো? হ্যাঁ, শয়তানের বাচ্চা।
দাঁড়াও বাবা, ও আমার শাশুড়ির ভোলা ভালা পাইছে না, ফুসলাইয়া ফাসলাইয়া দেখো না পুরো গেট আপটাই চেঞ্জ করে দিছে। ওয়েট কর, আর কিছুদিন, আমি যখন এই বাসার বউ হয়ে আসবো না, তখন লাথি মাইরা তোর বাসা থেকে বের করে দিব।
আর পরে কি বাইর করবি? ওহানি লাইতে বাইর কর।
ঠিক বলছো বাবা। এই ফকিনির বাচ্চা, বের হ, বের হ এই বাসা থেকে।
কি ব্যাপার? মা উঠো। এই, আপনাদের কত বড় সাহস, আমার মাকে ঘাড় ধাক্কা দিয়ে ফালাই দিয়েছেন কেন?
এই বাবা, তুমি কি কও? এটা তোমার মা? এটা চুন্নি চোর। সেদিন আমার বাসায় কাজে লেগে গেছিল, লাইতে বাসাতে বাইর করে দিয়েছি।
চুপ থাকেন, উনি কাজের মহিলা না, এই বাড়ির মালিক আমার মা।
মা, কি বলে ওনারা?
হ্যাঁ বাবা, ঠিকই বলছে। শোন বাবা, তুই তো এই মেয়েটাকে অনেক ভালোবাসো। আমি তোরে বারবার বলছি ওর ফ্যামিলি ভালো না। আমি তোর মুখের দিকে তাকাইয়া আমি ওই মেয়েটারে দেখতে গেছি, তবে ভিক্ষুক সেজে, আমি কাজের লোক সেজে তাদের বাসায় গেছি। তারা আমাকে অনেক অপমান করে আমার গায়ে হাত তুললে তারা আমার বাসাতে বের করে দিছে। আর আজকে যা করছে তা তো তুই তোর চোখের সামনেই দেখছো। এখন তুই চিন্তা করে দেখ, এই মেয়েকে বিয়ে করবি কিনা।
কি ব্যাপার? আমার মা কি বলে গেল?
বাবাজি, বাবাজি তো মিস্টেক হয়ে গেছে গা। বাবাজি, তোমার মায় আমার মায়েরা যেইভাবে পরীক্ষা করবো এটা আমি বুঝতে পারি নাই। কাজের মহিলা সেজে গেছে, এটা মিস্টেক হয়ে গেছে বাবাজি।
ধরেন আমার মা আপনার বাসায় যায়নি, একটা কাজের মহিলা গেছে, একটা ভিক্ষুক গেছে, তার সাথে আপনি এই আচরণ করবেন, এরকম ব্যবহার করবেন? হ্যাঁ, শোনেন, ব্যবহারই বংশের পরিচয়। হ্যাঁ, ব্যবহারই বংশের পরিচয়। আজকে আপনারা যা করছেন আমার সামনে, আমার মার সাথে, সেটা দেখে আমি বুঝতে পারছি যে আপনার মেয়েকে বিয়ে করলে কি হবে, আমার সংসারটা কি করবে। তোমার সাথে এতদিন যা ছিল ওইটা ওই পর্যন্তই থাকুক, বিয়ে পর্যন্ত আর যাওয়া দরকার নেই। আপনার এখন এই মুহূর্তে এই বাসা থেকে বের হয়ে যাবেন, যান, বের হন।
বাবাজি, বাবাজি, ভুল তো মানুষই করে, ভুল করে ফেলে।
আপনার মেয়েকে বিয়ে করে যদি আমি এই বাসায় আনি, তাহলে আমার মার সাথে আমার সাথে যে কি করবে সেটা আমার ভালো করে জানা হয়ে গেছে। এই, বের হও।
দেখো, আমাদের এতদিনের রিলেশন তুমি এইভাবে ভুলে যেতে পারো না। দেখো, একটা মিস্টেক হয়ে গেছে, তার জন্য তুমি এরকম ব্যবহার করবা?
এটা মিস্টেক ছিল? হ্যাঁ, বেয়াদবি, এটা মিস্টেক ছিল? আমার মার গায়ে হাত তুলছো। এই, তোমার সাথে আমি কথা বলতে চাই না। দারোয়ান ডাকার আগে বাসা থেকে বেরোন, বেরোন।
ভালো হয়েছে, ভালো হয়েছে। বাবা রে বাবা, মুখ তো না মেশিন, কই ফুটে, কই ফুটে। এই, এর আচরণ করলি কেমনে? গালি দিলি কেমনে? লাথি দিলি কেমনে? তোর লোক কাজটা হইলো।
হ্যাঁ, এখন যত দোষ আমার হয়ে গেছে, যত দোষ নন্দ ঘোষ। তুমি যেরকম শিখাইছো ওরকমই তো শিখছি। তুমি তো প্রথমে জালালের মতো ব্যবহার করলে, আবার আমারে কইতাছো বাপ যেরকম মাইয়া তো এরকম হইবই। ছোটবেলা থেকে যা শিখাইছো আমি তাই শিখছি।
যা শিখবি তা শিখছি, বাপে যা শিখবে তুই সেই শিখবি। যা হইছে, যা ওই তুই তো করছস। আজকে কি করলি তুই? আজকে কি করলি? হ্যাঁ, দুইটা থাপ্পড় দিলি, ধাক্কা দিয়ে ফালাই দিলি।
থাপ্পড় আমি দিছি? থাপ্পড় তো তুমি দিলা, আর ধাক্কা যে তুমিই তো আমার দিয়ে দিবার কইলা। এখন আবার নিজে ভালো সাজতেছে, দেখো না। থাকো তুমি।
আমি দিতে কইছি তুই দিবি। ভালো হইছে, বিয়া শাদী বওয়া লাগবো না জীবন আর।